আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আজকে আমরা লিখিত প্রশ্নের সমাধান করব, সেটা হচ্ছে আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের অফিস সহকারী পোস্টের। এখানে ছিল পূর্ণমান তিরিশ, সময় ছিল তিরিশ মিনিট। প্রথমে আসছে গণিত থেকে যে এক নম্বর প্রশ্ন, বনভোজনে যাওয়ার জন্য সাতান্নশো টাকায় একটি বাসা ভাড়া করা হলো এবং শর্ত হলো যে প্রত্যেক যাত্রী সমান ভাড়া বহন করবে। পাঁচজন যাত্রী না যাওয়ায় মাথাপিছু ভাড়া তিন টাকা বৃদ্ধি পেল। বাসে কতজন যাত্রী গিয়েছিল? এটা আপনারা করে নেবেন। উত্তর হচ্ছে পঁচানব্বই জন। চল্লিশ মিটার দৈর্ঘ্য এবং চল্লিশ মিটার প্রস্থ বিশিষ্ট একটি মাঠের ঠিক মাঝখানে আড়াআড়িভাবে এক দশমিক পাঁচ মিটার প্রশস্ত দুইটি রাস্তা আছে। রাস্তা দুটির মোট ক্ষেত্রফল কত? এটা আপনারা করে নেবেন। এটার উত্তর হচ্ছে একশো দুই দশমিক পঁচাত্তর বর্গ kilometre. X square minus root five x plus one equal zero হলে X four minus one divided X four equal কত? এটার উত্তর হবে থ্রি রুট ফাইভ। সাধারণ জ্ঞান আসছে যে বাংলাদেশের পাট গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? বাংলাদেশের পাট গবেষণা ইনস্টিটিউট অবস্থিত হচ্ছে ঢাকায়। পাট থেকে জুটন আবিষ্কার করেন কে? মোহাম্মদ সিদ্দিকুল্লাহ। বাংলাদেশের বৃহত্তম হাওর কোনটি? হাকালুকি হাওর। বাংলাদেশের বৃহত্তম হাওর কোন বিভাগে অবস্থিত? সিলেটে অবস্থিত। মহান মুক্তিযুদ্ধকালে বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল? এগারোটি। মহান মুক্তিযুদ্ধকালে নৌ কমান্ডোগণ কত নম্বর সেক্টরে অন্তর্ভুক্ত ছিল? দশ নম্বর সেক্টরে। লাইন অফ কন্ট্রোল কোন দুটি দেশের সীমারেখা? ভারত ও পাকিস্তান। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম ইব্রাহিম রাইসি কত তারিখে মারা যায়? উনিশে মে দুই হাজার চব্বিশ সালে। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি কোন অঞ্চলে হেলিকপ্টার দুর্ঘটনায় মৃত্যুবরণ করেন? পূর্ব আজারবাইজান প্রদেশের রাজধানী তাবরিজে যাওয়ার পথে জোলফা এলাকায়। জাতিসংঘ দিবস কবে? চব্বিশে অক্টোবর। আইওএম এর সদর দপ্তর কোথায় অবস্থিত? আইওএম এর সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভায়। বাংলা থেকে আসছে এক কথায় প্রকাশ করো। অহনের ওপর অংশ অপরাহ্ন। অগ্রপশ্চাৎ বিবেচনা না করে কাজ করেন যে অবিমৃষ্যকারী। ইক্ষু হতে জাত। ঐক্ষব। ক্ষমার যোগ্য ক্ষমার্হ। গুরুর ভাব গরিমা এবং যুদ্ধের জন্য ইচ্ছুক যুযুৎসু। ধন্যবাদ, ভালো থাকবেন সকলে।